নিরামিষের দিনে কিন্তু সবাই অনেক অনেক রান্না করে, পনির থেকে শুরু করে আরও অনেক কিছু আইটেম থাকে, কিন্তু আমার নিরামিষের দিনে ডাল ভাত হলেই হয়ে যায়। হ্যালো এভরিওয়ান, চলে আসলাম নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে। আজকে আমি নিরামিষে কী কী রান্না করছি সেগুলো তোমাদেরকে একটু শেয়ার করব। খুবই সাধারণ রান্না, একদম সাধারণ। আজকে আমি ডাল ভাত করছি না, সাধারণত ডাল ভাতই করে থাকি নিরামিষের দিনে, তবে ডাল খেতে ইচ্ছে করছে না আজকে, তাই আমি আজকে করছি মিষ্টি কুমড়ো ভাজা আর পটল আলু দিয়ে একটা তরকারি। তো এইখানে দেখো পটল আলুটাকে ভালো করে ভেজে নিয়ে আমি এখন মশলাটা দিয়ে দিলাম। মশলাটা দিয়ে ভালো করে কষিয়ে নিলেই আমার রান্নাটা হয়ে যাবে। তো আজকে আমি রান্না করলাম পটল আলু তরকারি, আর করেছি পাঁপড় ভাজা, করেছি আলু সেদ্ধ আর হচ্ছে ঢ্যাঁড়স সেদ্ধ আর মিষ্টি কুমড়ো ভাজা, আর নিয়ে নিয়েছি কুলের আচার। তো চলো বন্ধুরা, এখন খেয়ে নেব। আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। সবাইকে টাটা।